তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অ্যান্ড আমি আপনাদেরকে দেখাবো আজকে এমন একটা জিনিস যেটা অ্যামাজন থেকে আজকে একটা কিনতেছি, মানে কিনে নিয়েছি আগে থেকে। অ্যান্ড আজকে সেই অর্ডারটা আসবে, অর্ডারটা দেখাবো আপনাদেরকে কেমন অর্ডারটা অ্যান্ড কত দাম সব কিছু দেখাবো আপনাদেরকে লাইভ। যদি ভালো লাগেন কম মতলব লাইক করবেন অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আমার এটা নতুন চ্যানেল, প্রথম ব্লগ বানাচ্ছি, যেটা আপনি আপনাদেরকে দেখাবো মোবাইল স্ক্রিনে কেমন এটা, ঠিক আছে? তো চলেন আমি আপনাদেরকে দেখাবো মোবাইল স্ক্রিনে।
জন্য যাবো, দেখতে পাচ্ছেন অ্যামাজনে গেলাম।
চলেন।
অ্যান্ড বন্ধুরা আমি আপনাদেরকে দেখাবো আমার অর্ডারটা, ঠিক আছে? অর্ডার আপনি আমাদেরকে মানে আপনাদেরকে দেখাবো আমি গাইস, আপনাদেরকে অর্ডারটা দেখাবো কীরকম মানে স্কেটিং শুটা হবে। ইউর অর্ডারে গেলাম গাইস, সো ভালো মতলব। সো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমি নিচে যাবো, একটু স্ক্রল করবো অ্যান্ড আমি এই স্কেটিং শুটা অর্ডার করছি, ঠিক আছে? আজকে আমি আপনাদেরকে তারিখটাও দেখাবো। দেখতে পাচ্ছেন আজকে উনিশ তারিখ দুইটা দশ বাজে। সো বন্ধুরা আপনারা দেখে নেন, এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন না আমি আপনাদের দেখালাম, লাইভ দেখালাম। আর বন্ধুরা এটা ফ্রিতে পাওয়া, মতলব আমি ফ্রিতে নিলাম, ঠিক আছে? কোনো মতলব এটা টাকাতে আমি কিনে নিই, এটা আমি ফ্রিতে কিনছি। কীভাবে কিনছি আমি আপনাদেরকে দেখাবো, আমি গাইস আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা প্রথমে আমি এখানে উপরে একটু পে অপশান আছে, পেতে দাবালাম। যখনই পেতে দাবালাম দেখতে পাচ্ছেন আমার কাছে বাহান্ন টাকা আছে, উপরে অ্যামাজন পে ব্যালেন্স বাহান্ন টাকা আছে। এই বাহান্ন টাকা কীভাবে মানে এখানে আসে, এখানে দেখেন কতগুলা বন্ধুরা আমি এখানে গিফট কার্ড অ্যাড করছি। আর এই গিফট কার্ডগুলো এখানে আমি অ্যাড করে করে টাকাগুলা জড়ো করছি। দেখতে পাচ্ছেন কতগুলো এখানে এখানে বন্ধুরা আমি আপনাকে লাইভ দেখাচ্ছি, কোনো ফেক না। দেখেন যতগুলা দেখবেন আনলিমিটেড আনলিমিটেড এখানে গিফট কার্ড। দেখুন আমি নিচে স্ক্রল করে যাব, গিফট কার্ড আপনারা দেখতে পাবেন, কোনো ফেক না, রিয়েল বন্ধুরা এর টাকা। আর এটা ফ্রিতে কীভাবে পাবেন আমি আপনাদেরকে বলবো। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, যারা এখন লাইক করোনি লাইক করে দাও অ্যান্ড চ্যানেলটাই সাবস্ক্রাইব করে নিও। নতুন চ্যানেল বন্ধুরা, আপনারা মানে আমাদের পাশে থাকেন, তো আমি এরকমই আপনাদেরকে টিপস বাতাবো। আর দেখতে পাচ্ছেন অনেক আনলিমিটেড বন্ধুরা, এখানে আনলিমিটেড গিফট কার্ড মানে অ্যাড করছি, ঠিক আছে? দেখেন কত গিফট কার্ড দেখবেন আপনারা এখানে আনলিমিটেড, দুই পাঁচ দশ যতগুলো দেখবেন, রিচার্জও করি এখান থেকে, ঠিক আছে? সো আমি ঠিক আছে এগুলা অনেক দেখাচ্ছি। অ্যান্ড আপনাদেরকে কী করতে হবে এই গিফট কার্ডটা মানে করার জন্য, এখানে অ্যামাজন পে ব্যালেন্স আছে, এখানে বন্ধুরা আপনাদেরকে যেতে হবে। অ্যান্ড নিচে দেখতে পাচ্ছেন এখানে নিচে অ্যাড গিফট কার্ড আছে, এখানে আপনাদেরকে দাবাতে হবে, ঠিক আছে? আর এখানে গিফট কার্ডটা অ্যাড করতে হবে। যেমন থাকে বন্ধুরা এখানে এরকম সংখ্যায় কিছু থাকতে পারে, যে কোনো সংখ্যা থাকতে পারে। আর আপনাদেরকে এছাড়া দিতে হবে আর অ্যাড গিফট কার্ডে দাবাতে হবে, ঠিক আছে। আমার কাছে এখন গিফট কার্ড নাই, আমি আপনাদেরকে দেখালাম গিফট কার্ড এখানে মানে সব অ্যাড করে নিচ্ছি। এখন গিফট কার্ড নাই, যখন গিফট কার্ড ফ্রিতে পাবো তখন আপনাদেরকে বলে দেবো। অ্যান্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি যখনই এই অর্ডারটা আসবে, আমি এখন দেখে নেন দুইটা বারো বাজে, ঠিক আছে। যখন আসবে আমি আপনাকে দেখাবো, লাইভ প্যাকিংটা খুলে দেখাবো কেমন ওইটা স্কেটিং শুটা, ঠিক আছে, স্কেটিং শুটা কেমন আর চালায় কেমন, তাহলে আপনারা কিনবেন যারা কিনতে যাচ্ছেন। অ্যান্ড আমি আপনাদেরকে বলবো ফ্রিতে কীভাবে পাবেন, ঠিক আছে, ফ্রিতে কীভাবে পাবেন এটাও আমি আপনাদেরকে বলে দেবো। কোম্পানি আমাকে ফোন করবে, আমি আপনাদের মাধ্যমে আমি ওকে লোকেশনটা বলবো এখানে আসেন আর আমাকে অর্ডারটা দিয়ে যাবে। যখন দিয়ে যাবে তখন আমি ওই ব্যাপারে ভিডিওটা রেডি করে নেব। আর এখন দুইটা তেরো বাজে, যখন আসবে আমি ওর সব কিছু আপনাদেরকে দেখাই দেবো কীভাবে খুলবে। তো আসুক, ফোন করুক, তখন আমি দেখাবো, ঠিক আছে, কেউ স্কিপ করবে না। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখন রাস্তার দিকে বাড়াইছি আর দাদারা দিতে আসছে অ্যামাজন থেকে এই জিনিসটা দিতে, মানে আপনারা জানেন এটা কি হয়। অ্যান্ড রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের বাড়ির রাস্তা, অ্যান্ড এখান থেকে আমাকে দিবে আমার স্কেটিং শু, দেখতে পাচ্ছেন সব কিছু। আমাকে মোটর সাইকেল নিয়ে দিতে আসছে, ফোন করছিল, এখন আমার মোবাইলটা চাবে, ফোনটা মানে দিতে হবে, অফ হচ্ছে।
সো বন্ধুরা আমার অ্যামাজন থেকে চলে আসছে আমার প্রোডাক্টটা, মানে আমার স্কেটিং শুটা দেখতে পাচ্ছেন, আমার স্কেটিং শুটা। এখন এখানে দেখতে পাচ্ছেন সব কিছু দেখে নেন অ্যামাজন। এখন আমি আপনাকে দেখাবো, ছিঁড়ে দেখাবো এখানে কী কী মানে আছে। মানে স্কেটিং শুটা এখন চলো আমি ছিঁড়ি, ঠিক আছে। স্কেটিং শুটা আমি ছিঁড়তে যাবো। সো বন্ধুরা আমি দেখতে পাচ্ছেন আমি এখন এটা ছিঁড়তেছি, ঠিক আছে। এখন দেখেন এর মধ্যে আমার মানে জুতাটা আছে। আরে আর মানে আমি একদমই ছিঁড়তেছি, মানে এখন ছিঁড়লাম, এখন ভিতরে আমার আছে বন্ধুরা, ভিতরে আমার আছে, দেখেন বার করি এখন। নিকাল যা, আরে নিকাল যা। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা, আরে এটা আমার এটা খুব জিনিস আমার খাজানা। দেখো দেখো এটা ফ্রিতে আমি পাইছি, ঠিক আছে, ফ্রিতে পাইছি। আর কীভাবে পাইছি সব কিছু বলে দেবো, দেখে নেন। এখন আমি এটা খুলে দেখাবো আপনাদেরকে, খুলে দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। এখন বন্ধুরা এখন এটা আমি এইটা খুলি, আমাকে দেখে না, এখন ওটা খুলতেছি, খুলে আমার মানে জুতাটা বার করবো। আরে বার করে হ্যাঁ আমি এখন পরবো এটা এখন। দেখো বন্ধুরা এটা তো আমার এমনি জুতা পরবো, এটা কি ঢুকানো আছে আমি একটা দেখা দিচ্ছি, আপনারা এখানে দেখে নেন, দেখে নেন, দাঁড়াচ্ছে না এটা, নিচ থেকে দেখে নেন, ঠিক আছে, নিচ থেকে দেখে নেন।
এখন আমি এটা পড়ে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। অ্যান্ড আমি অ্যামাজন অ্যামাজনে যাই আপনাদেরকে দেখা দিচ্ছি অ্যামাজনে মানে কেমন দেখালো, ঠিক আছে।
আমি আপনাদেরকে একটা ছোট করে ভিডিও দেখা দিচ্ছি, এটার ফুল ভিডিও পরে আপনাদেরকে দেখাই দিব। এটা আপনারা দেখেন কেমন আছে বলেন কমেন্টে প্লিজ। সো বন্ধুরা, এটা আমি অর্ডার করছিলাম আর এটা আমাকে ভালো লাগলো না, পরে আমি তিন চার দিন ব্যবহার করলাম কিন্তু আমাকে ভালো লাগলো না, তার জন্য আমি অ্যামাজন থেকে এই জিনিসটা আবার রিটার্ন করে দিচ্ছি আর আপনাদেরকে দেখাই দেবো। আর এটা আপনারা মতলব কীভাবে ফ্রিতে পাবেন, এটা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেন, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আমাদের ডিসক্রিপশান বক্সে আছে, যা আপনারা চেক করেন, ওখানে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, ওখান থেকে অ্যাপ্লিকেশানটা পাওয়া যাবে, মানে গুগল প্লে স্টোরেও আছে, আপনারা বিলকুল ফ্রিতে পাবেন। আর এতটুকুই ছিল ভিডিওটা। আর এটা আমাদের নতুন চ্যানেল, প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার মতলব অবশ্যই আপনার বন্ধুদের কাছে পাঠাবেন। এরকমই আমরা বিলকুল ফ্রিতে অ্যাপ্লিকেশান গুগল প্লে স্টোরে আছে, আপনারা দেখতে পারেন।